আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই এই কলরব শিল্পী গোষ্ঠীর যে দুর্নীতির বিষয়গুলো প্রকাশ পাচ্ছে। আসলে ভাই, সত্য সারা জীবন গোপন থাকে না, সত্য মানুষের কাছে আসবেই, আজ হোক কাল হোক আসবেই। তো আইনুদ্দিন আল আজাদ সাহেব এই কলরবের প্রতিষ্ঠাতা, তিনি মারা গিয়েছেন। তো আমরা সকলে জানি তিনি এই কলরবকে প্রতিষ্ঠাতা করে গিয়েছেন। তো আজকে তার ফ্যামিলি যে পরিমাণ অবস্থার মধ্যে আছে, যে পরিমাণ কষ্টের মধ্যে আছে, যেগুলো দেখলে আপনি কখনো নিজেকে ম্যানেজ করতে পারবেন না। তো তিনি দুনিয়া থেকে যাওয়ার পরে তো উচিত ছিল এই কলরব শিল্পী গোষ্ঠীর থেকে কিছু অ্যামাউন্ট তাদেরকে দেওয়া, কিন্তু সেটা আমরা সেটা আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারি নাই। তো এই বদরুজ্জামান একজন আলেম, এ আলেম হতে পারে না, এ এ দরকারি আলেম না, এ হচ্ছে একটা সরকারি আলেম। ইতিপূর্বে যে সমস্ত ব্যাংক নিয়ে যে সমস্ত কারবারগুলো করেছে, এগুলো আমরা জাতির মানুষ দেখেছি। তো কলরবকে প্রতিষ্ঠাতা তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তার ফ্যামিলি আজকে না খেয়ে, বৃষ্টি পড়লে তাদের শরীরের উপর পানি পড়তেছে, এই বিষয়গুলো আমরা কখনো লক্ষ্য করি না। আজকে আমরা কোথায় গিয়েছি, আজকে কলরবের নাম ভাঙিয়ে হলিটিউন রাখা হয়েছে। আজকে এই সমস্ত বিষয় নিয়ে তাদেরকে প্রশ্ন বললে তারা বিভিন্ন অজুহাত দিয়ে কেটে চলে যাচ্ছে। তো আমাদের উচিত এই কলরব এর আসল প্রতিষ্ঠাতা তো দুনিয়াতে নাই, তার ফ্যামিলি আছে, তাদের কাছে এই কলরবকে পৌঁছে দেওয়া। আজকে কলরবের যে সমস্ত গজলগুলো দেখতেছি, এই সমস্ত গজলগুলো যদিও বা গানের কোনো মিউজিক না, কিন্তু সেগুলো শুনতে একদম পুরোপুরি গানের মতো, মিউজিকের মতো লাগে। তো এগুলো গান মিউজিক, আমরা হুজুররা ওয়াজ করি, মিউজিক্যালা গান শোনা জায়েজ নাই, কিন্তু আমরাই সেগুলো ব্যবহার করি। সেটার মূল কথা এই কলরবের শিল্পী, কলরবের প্রতিষ্ঠাতা তিনি দুনিয়ার থেকে চলে গিয়েছেন। আজকে তার ফ্যামিলি যে পরিমাণ কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে, তো এই কলরবের নাম ভাঙিয়ে তারা খাচ্ছেন। তো একজন আলেমের দ্বারা এই সমস্ত জিনিস প্রকাশ পেলে জাতির মানুষ আলেমদের উপর কিভাবে ভরসা করবে? তো আজকে আইনুদ্দিন আল আজাদ সাহেবের হুজুরের বাড়ির অবস্থা অনেকটা খারাপ, দেখে খুবই কষ্টজনক। তো আমাদের উচিত এই কলরবের থেকে কিছু অ্যামাউন্ট তাদেরকে দেওয়া, অথবা কলরবের মালিকানা তাদেরকে করে দেওয়া। তো এই সমস্ত আলেমদের থেকে আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে, যাতে করে আমরা যেন নিরাপদ থাকতে পারি। তো আসুন আমরা সকলে রুখে দাঁড়াই। এই কলরব দুর্নীতির থেকে আমাদেরকে মানুষকে সতর্ক করতে হবে। এই কলরবের দুর্নীতির থেকে আসল মালিকের কাছে যেন কলরবকে দেওয়া হয়, এটা হচ্ছে আমাদের দীর্ঘ প্রতিজ্ঞা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।